Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, উত্তরপ্রদেশে লখনৌতে একটা মর্মান্তিক ঘটনা সামনে এসেছে। মোবাইল গেম খেলতে খেলতে বিবেক নামে তেরো বছর বয়সী এক ছেলের মৃত্যু হয়ে গিয়েছে। ছেলেটির পরিবারের মতে বিবেক ফ্রি ফায়ার গেম খেলতে আসক্ত ছিল। বুধবার সে বাড়িতে একা ছিল এবং ক্রমাগত গেমটি খেলছিল। বিবেকের বোনের মতে যখন সে ঘরে ঢুকেছিল তখন তার ভাই বিবেক বিছানায় শুয়ে তার মোবাইল ফোনে ফ্রি ফায়ার গেমটি খেলছিল। চিকিৎসকদের মতে এটি হঠাৎ মৃত্যুর ঘটনা বলে মনে করা হচ্ছে, যেখানে একজন গেমার মোবাইল বা কম্পিউটারে গেম খেলার সময় হঠাৎই মারা যান। ডাক্তারদের মতে মোবাইল বা কম্পিউটারের গেম খেলার সময় হঠাৎ মৃত্যুকে সাডেন ডেথের বা সাডেন গেমার ডেথ সিন্ড্রোম বলা হয়। এর সাথে কোনো আঘাত বা শারীরিক সংঘর্ষ জড়িত হয় না। মার্কিন জাতীয় স্বাস্থ্য ইনস্টিটিউটের গবেষণায় বিশ্বব্যাপী এমন চব্বিশটি ঘটনা প্রকাশিত হয়েছে যেখানে মানুষ ক্রমাগত গেম খেলতে খেলতে মারা গিয়েছেন। এই মৃত্যুর মধ্যে একটি উনিশশো বিরানব্বই সালে হয়েছিল এবং বাকি তেইশটি দু হাজার দুই থেকে দু হাজার একুশ সালের মধ্যে ঘটেছিল। সাডেন গেমার ডেথ সিন্ড্রোমে মৃত্যুর শিকারদের মধ্যে বেশিরভাগই ছিলেন পুরুষ, যাদের বয়স এগারো থেকে চল্লিশ বছর এবং এনাদের মধ্যে বেশিরভাগই ছিলেন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলি থেকে আসা। গবেষণা অনুসারে অনেকেই গেম খেলার সময় ঘন্টার পর ঘন্টা কোনো রকম নড়াচড়া না করে এক জায়গায় বসে থাকেন। এর ফলে রক্তচাপ এবং হৃদস্পন্দন বৃদ্ধি পায়, যা শরীরের ওপর চাপ সৃষ্টি করতে পারে। অনেকেই এটা ভাবেন বা বিশ্বাস করেন যে একটানা এভাবে না বসে ছোট বিরতি নিলেই কোনো সমস্যা হবে না, কিন্তু এটা সত্য নয়, কারণ এই ছোট বিরতির খুব বেশি প্রভাব কিন্তু মেলে না। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের গবেষণা অনুসারে বিশ্বব্যাপী হঠাৎ গেমারদের মৃত্যুর প্রধান কারণগুলি হলো ফুসফুসে রক্ত জমাট বাঁধা, মস্তিষ্কে রক্তক্ষরণ এবং হৃদস্পন্দনের ছন্দে ব্যাঘাত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।